হ্যালো বন্ধুরা, welcome to Aqua pisces. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি আজকের Galiff স্ট্রিটের গাপ্পি ফিশের ব্যাপারে ডিটেলসে ভিডিও শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর thank you যিনি আমাকে এই আইডিয়াটা দিয়েছিলেন তাকে। চলুন পুরো ভিডিওটি স্টার্ট করছি।
বন্ধুরা, প্রথমেই আমি এখানে স্টার্ট করছি বাটারফ্লাই গাপ্পি দিয়ে। গাপ্পিগুলোর দাম ছিল মাত্র 10 টাকা করে। আপনারা এটা ডজন নিলে 120 টাকা পড়ে যাবে। আর এখানে রয়েছে গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকিশ গাপ্পি, এটার দাম 30 টাকা করে per piece, male female available. আচ্ছা, এটা কেউ গোল্ডেন গাপ্পি ভাববেন না, এটা কিন্তু আলাদা। আচ্ছা, এখানে রয়েছে ব্ল্যাক আর অরেঞ্জের মধ্যে একটা কম্বিনেশন গাপ্পি, ফিনগুলো বেশ বড়। এই গাপ্পিটা হচ্ছে ইম্পোর্টেড গাপ্পি, থাইল্যান্ডের ইম্পোর্টেড। এগুলো 100 টাকা করে জোড়া ছিল। আর এখানে রয়েছে কোবরা গাপ্পির সাথে রেড গাপ্পি মিক্স, এগুলো ছিল 5 টাকা করে মাত্র। কোবরা গাপ্পির সাথে বাটারফ্লাই সব রকমের গাপ্পি ছিল, এগুলো মিক্সড গাপ্পি। আচ্ছা, এখানে ইয়েলো গাপ্পি রয়েছে, এগুলো ইম্পোর্টেড গাপ্পি, এগুলো ছিল একটার দাম 60 টাকা করে। এখানে মেল ফিমেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইয়েলোর সাথে গ্রিনিশ কালারটা দেখতে খুব সুন্দর, এগুলো বলতে পারেন ইয়েলো গাপ্পি। আচ্ছা, এখানে রয়েছে অরেঞ্জ গাপ্পি, নর্মাল যেগুলো রেগুলার গাপ্পির মধ্যে পড়ে, এগুলো মাত্র ছিল 10 টাকা করে। এখানে রয়েছে ব্ল্যাক গাপ্পি 15 টাকা করে পার পিস, আর মেল ফিমেল এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এখানেও বাটারফ্লাই গাপ্পি রয়েছে, এগুলোর দামও 12 টাকা করে রয়েছে। দেখতে খুব সুন্দর, কোয়ালিটিও খুব ভালো, আপনারা ডজন হিসাবে নিতে পারেন। এখানে প্যাকেট বাটারফ্লাই গাপ্পি বিক্রি হচ্ছিলো, দেখতে খুব সুন্দর, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো প্যাকেট পড়ে যাবে 100 টাকা মধ্যে পেয়ে যাবেন আপনারা। এখানে মাত্র 20 থেকে 25খানা করে মাছ থাকবে। আচ্ছা, এই বড় প্যাকেটগুলো রয়েছে, এগুলো সব বাটারফ্লাই গাপ্পি, মেল ফিমেল একসাথেই রয়েছে। এগুলো পেয়ে যাবেন 300-400 টাকার মধ্যে প্যাকেটগুলো পড়ে যাবে। আপনারা একটু বার্গেনিং করলে আরও কমে পেয়ে যাবেন। এখানে ব্ল্যাক গাপ্পির পুরো প্যাকেট রয়েছে, পার পিস 15 টাকা করে। আর এখানে বাটারফ্লাই গাপ্পি, এখানে লেজগুলো বেশ বড়, এগুলো ছিল 30 টাকা করে। আর এখানে গাপ্পি হচ্ছে কোবরা গাপ্পি, এগুলো মাত্র 10 টাকা করে পার পিস, প্যাকেট 400 টাকা। এখানে অরেঞ্জ গাপ্পি রয়েছে, অরেঞ্জ গাপ্পিগুলো দেখতে বেশ সুন্দর, এগুলো ছিল ইম্পোর্টেড, এগুলোর দাম 300 টাকা করে প্যাকেট। এখানে আরও বিভিন্ন ধরনের গাপ্পি রয়েছে, যেমন ইয়েলো অ্যান্ড ব্ল্যাকিশ রয়েছে, এই গাপ্পিটাও ইম্পোর্টেড। এখানে হচ্ছে অরেঞ্জ আর হোয়াইটের মধ্যে দেখছেন, এগুলো সব ইম্পোর্টেড গাপ্পির মধ্যে আছে। তার মধ্যে এগুলো হচ্ছে 50 টাকা করে পার পিস অরেঞ্জ কালারের গাপ্পিগুলো, 100 টাকা করে পার পিস ডাম্বো এয়ার রয়েছে এখানে। আর ইয়েলো নিয়ন গাপ্পিগুলো ছিল 30 টাকা করে per piece, male female available আপনারা পেয়ে যাবেন। এখানে আরও বিভিন্ন বিভিন্ন গাপ্পি ছিল, কিন্তু সেদিনকে মার্কেটে পাওয়া যায়নি বলেই আমি দেখাতে পারিনি। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরও অন্যান্য কালারের গাপ্পি রয়েছে, বাটারফ্লাই থেকে শুরু করে অরেঞ্জ ডাম্বোয়ার সব রয়েছে, নিয়ন গাপ্পিও রয়েছে এখানে। কোবরা গাপ্পি এখানে মাত্র 5 টাকা করে এই প্যাকেটগুলো 200 টাকার মধ্যে কম, অনেক কমের মধ্যে পেয়ে যাবেন। ফিমেল গাপ্পি তো মাত্র 2 টাকা করে বিক্রি হচ্ছে, এগ লোডেড পেয়ে যাবেন এখানে। দেখতে খুব সুন্দর, ফিমেল গাপ্পির কালারগুলো বেশ ভালো ছিল, দেখতে পাচ্ছেন। আরও এখানে অন্যান্য গাপ্পি দেখাচ্ছি। এখানে রয়েছে ডাম্বো এর গাপ্পি, কানগুলো বেশ বড় সাইজের, এগুলো ছিল 100 টাকা করে পার পিস। এগুলো আপনারা নিতে পারেন, দেখতে খুব সুন্দর। এখানে মেল শুধু অনলি অ্যাভেলেবেল ছিল। এখানে কিছু ব্লু গাপ্পি রয়েছে, আমি দেখাচ্ছি নিচের দিকে। এগুলো ছিল ব্লু গাপ্পি আর খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন। পরপর এগুলো 250 টাকা করে প্যাকেট। এখানে রয়েছে মাত্র 6 পিস, 6 পিসের দাম 250 টাকা, মেল ফিমেল। এখানে বাটারফ্লাই গাপ্পি রয়েছে, এগুলো ছিল 300 টাকা করে প্যাকেট। এখানে প্রায় 100+ মাছ পেয়ে যাবেন, তার থেকে বেশি পেয়ে যাবেন। এখানে নর্মাল গাপ্পি রয়েছে, এই গাপ্পিগুলো 2 টাকা করে, মেল ফিমেল অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এখানে যেগুলো বাকেটে বিক্রি হচ্ছে সেগুলোর দাম অনেক কম, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারগুলো। আরও এখানে কিছু গাপ্পি রয়েছে বাকেটের মধ্যে, এগুলো সব 2 টাকা করে পেয়ে যাবেন, দেখতে খুবই সুন্দর। এখানে এখন কমে এসছে বলে তাই দেখাতে পারছি না, নাহলে আরও এখানে প্রথম দিকে ছিল। এখানেও ফিমেল গাপ্পি রয়েছে, এগুলো মাত্র 5 টাকা করে, এগ লোডেড ফুল রয়েছে। আপনারা ভাববেন না যে এই রকম অল্প গাপ্পি কেন দেখাচ্ছি, কারণ সেদিনকে মার্কেটে এতটাই ভিড় ছিল, তাই জন্য স্টক খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আমরা যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি। টোটাল 20 থেকে 25 রকমের গাপ্পি আপনারা Galiff স্ট্রিটে গেলে পেয়ে যাবেন, কিন্তু সেই মুহূর্তে অল্প কিছু ছিল তাই দেখাতে পেরেছি। আপনারা পরবর্তী সময়ে ফাঁকা টাইমে ভিজিট করলে এখানে অ্যালবাইনো রেড গাপ্পি পেয়ে যাবেন, অরেঞ্জ গাপ্পিও পেয়ে যাবেন, সাথে হোয়াইট গাপ্পি খুব রেয়ার পাওয়া যায় না, তবুও খুঁজলে পেয়ে যেতে পারেন। তাছাড়া এখানে ডাম্বোয়ারের দাম অন্যদিন কম থাকে, ডাম্বোয়ার গাপ্পির খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন, প্রায় 40 টাকা 50 টাকার মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.